আসসালামু আলাইকুম। ফ্লোরিডার ন্যাপলস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। আজকে অনলাইনে আপনাদের সাথে এখানে সংযুক্ত হতে পেরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামের কোঅর্ডিনেটর জিয়া ভাইকে, এবং একই সাথে যারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। তো প্রথমে আমি কথা না বাড়িয়ে আজকের যে আলোচনা, সেই আলোচনায় ফিরে যাই। শুরুতেই আমি আলোচনা করতে চাই অনলাইন সাংবাদিকতা এবং প্রিন্ট সাংবাদিকতার বেসিক যে পার্থক্য রয়েছে সেগুলো নিয়ে। অনলাইন সাংবাদিকতা কি এবং কিভাবে করতে হয়, আর প্রিন্ট সাংবাদিকতার সাথে এর পার্থক্যটাই বা কি। সাংবাদিকতা তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং পরিবেশনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রযুক্তির বিকাশের সাথে সাথে সাংবাদিকতার ধরনেও পরিবর্তন এসেছে। বর্তমানে সাংবাদিকতা প্রধানত দুটি ভাগে বিভক্ত, অনলাইন সাংবাদিকতা এবং প্রিন্ট সাংবাদিকতা। এই দুই ধরনের সাংবাদিকতার মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। আসুন আমরা বিস্তারিত পার্থক্যগুলো জেনে নিই। নাম্বার 1, তথ্য প্রকাশের মাধ্যম। প্রিন্ট সাংবাদিকতায় মূলত সংবাদপত্র, ম্যাগাজিন ও জার্নালের মাধ্যমে তথ্য প্রকাশ করে। এটি নির্দিষ্ট সময় পরপর ছাপা হয় এবং পাঠকের হাতে পৌঁছায়। মুহূর্তের সংবাদ মুহূর্তে প্রচার করা এখানে সম্ভব নয়। অন্যদিকে অনলাইন সাংবাদিকতায় online media, website, blog, social media এবং নিউজ অ্যাপের মাধ্যমে দ্রুত তথ্য প্রকাশ করে। মুহূর্তের সংবাদ এখানে মুহূর্তেই প্রচার করা সম্ভব। নাম্বার 2, তথ্য প্রকাশের গতি। প্রিন্ট সাংবাদিকতা ঐতিহ্যবাহী একটি সংবাদ মাধ্যম। সংবাদ প্রকাশের জন্য নির্দিষ্ট সময় এখানে অপেক্ষা করতে হয়, যেমন দৈনিক পত্রিকার ক্ষেত্রে পরবর্তী দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়। অন্যদিকে অনলাইন সাংবাদিকতায় সংবাদ দ্রুত আপডেট করা যায়, তাৎক্ষণিকভাবে বিশ্বব্যাপী সংবাদ পাঠকের কাছে পৌঁছে যায়। নাম্বার 3, ইন্টারঅ্যাক্টিভিটি, পাঠকের সম্পৃক্ততা। প্রিন্ট সাংবাদিকতায় পাঠক শুধুমাত্র সংবাদ পড়ে থাকেন এবং সরাসরি মতামত প্রকাশের সুযোগ কম থাকে। অন্যদিকে অনলাইন সাংবাদিকতায় পাঠকরা অনলাইনে মন্তব্য করতে পারেন, সংবাদ শেয়ার করতে পারেন এবং আলোচনায় অংশগ্রহণ করতে পারেন। নাম্বার 4, উপস্থাপনার ধরন। প্রিন্ট এবং অনলাইন সাংবাদিকতায় উপস্থাপনার ধরনেও রয়েছে ভিন্নতা। প্রিন্ট সাংবাদিকতায় সাধারণত লেখা ও স্থির চিত্রের মাধ্যমে সংবাদ পরিবেশন করা হয়। অন্যদিকে অনলাইন সাংবাদিকতায় লেখা, ছবি, ভিডিও, লাইভ স্ট্রিমিং, অডিও এবং গ্রাফিক্স সহ বিভিন্ন বিষয়ে মাল্টিমিডিয়া উপকরণ ব্যবহার করা হয়।
নাম্বার 5, তথ্যের স্থায়িত্ব ও সংরক্ষণ। প্রিন্ট সাংবাদিকতায় একবার সংবাদ ছাপা হলে পরিবর্তন করা সম্ভব নয়। সময়ের সাথে সাথে এটাকে সংরক্ষণ করাটাও কঠিন হয়ে যায়, কারণ এখানে অনেক কাগজ ব্যবহারের প্রয়োজন রয়েছে। অন্যদিকে অনলাইন সাংবাদিকতায় পুরাতন সংবাদ সংরক্ষণ করা খুবই সহজ, যে কোনো সময় সংবাদ আপডেটও করা যায়। নাম্বার 6, প্রচারের বিস্তৃতি। প্রিন্ট সাংবাদিকতার নির্দিষ্ট অঞ্চলের পাঠকদের জন্য সহজলভ্য, তবে আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দেওয়া তুলনামূলক কঠিন। অন্যদিকে অনলাইন সাংবাদিকতায় সারা বিশ্বে দ্রুত ছড়িয়ে দেওয়া সম্ভব এবং গুগল, সোশ্যাল মিডিয়া, ইমেলের মাধ্যমে সহজেই শেয়ার করা যায়। নাম্বার 7, ব্যয় ও ব্যবসায়িক মডেল। প্রিন্ট সাংবাদিকতায় মূলত কাগজ, মুদ্রণ, বিতরণ ইত্যাদি কারণে খরচ বেশি হয় এবং বিজ্ঞাপন, সাবস্ক্রিপশন ও বিক্রির মাধ্যমে আয় করা হয় এই মাধ্যমে। অন্যদিকে অনলাইন সাংবাদিকতায় তুলনামূলক কম খরচে পরিচালিত হয় এবং বিজ্ঞাপন, স্পন্সরশিপ, সাবস্ক্রিপশন ও ক্লিক ভিত্তিক আয়ের মডেলে চলে। নাম্বার 8, বিশ্বাসযোগ্যতা ও গুণগত মান। প্রিন্ট সাংবাদিকতায় তথ্য যাচাই বাছাই করে প্রকাশ করা হয় এবং নির্ভরযোগ্যতার ক্ষেত্রে সাধারণত বেশি গ্রহণযোগ্য হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে অনলাইন সাংবাদিকতায় দ্রুততার কারণে কখনো কখনো গুজব বা ভুল তথ্য ছড়ানোর ঝুঁকি বেশি থাকে। তারপরও সতর্কতার সাথে প্রফেশনাল অনলাইন সাইটগুলো তথ্য প্রকাশ করে থাকে। মূলত প্রিন্ট ও অনলাইন সাংবাদিকতা উভয়ই সমাজের মানুষের জন্য গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে কাজ করে। প্রিন্ট সাংবাদিকতা ঐতিহ্যগত হলেও অনলাইন সাংবাদিকতা প্রযুক্তির কল্যাণে দ্রুত জনপ্রিয় হচ্ছে। অনলাইনের গতি, বিস্তৃতি ও মাল্টিমিডিয়া সুবিধার কারণে এটি আধুনিক সাংবাদিকতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে তথ্যের নির্ভরযোগ্যতা বজায় রাখা উভয় মাধ্যমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা বিষয়টি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। তারপরেও কারো যদি কোনো প্রশ্ন থাকে, এখানে পরবর্তী সেশনে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী থাকবেন, তাদের সাথে আপনারা জেনে নেবেন। তাহলে আপনারা আরও বেশি সুস্পষ্ট হয়ে যাবেন অনলাইন এবং অফলাইন সাংবাদিকতা, অর্থাৎ অনলাইন এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিকতার যে পার্থক্য সেগুলো সম্পর্কে। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সংবাদ কাঠামো, ইনভার্টেড পিরামিড কাঠামো, অর্থাৎ উল্টা পিরামিড কাঠামো বলা হয়। সাংবাদিকতায় আমরা জেনেছি প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে শুরু করতে হয়, যেমন 5W1H, অর্থাৎ কে, কি, কখন, কোথায়, কেন, কিভাবে। এই প্রশ্নগুলোর উত্তর প্রথম ইন্ট্রোতে চলে আসবে।
তারপর হচ্ছে যে গুরুত্বপূর্ণ আরও কিছু তথ্য আসবে, এরপর আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য, তারপর হচ্ছে যে পটভূমি এবং হচ্ছে যে সেখানে ঘটনা সম্পর্কে আরও বিস্তারিত। তো শুরুতেই যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আসবে, কিভাবে আসবে, কেন এটা প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত তাহলে জেনে আসি।
বর্তমান ডিজিটাল যুগে অনলাইন সংবাদ আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আমরা এখন দ্রুত তথ্য পাওয়ার জন্য ইন্টারনেটের উপর নির্ভরশীল। অনলাইন সংবাদ পরিবেশন করতে গেলে সংবাদটির কাঠামো এবং উপস্থাপন পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক কাঠামো অনুসরণ করলে পাঠকরা সহজে সংবাদটি বুঝতে পারেন এবং তথ্য দ্রুত গ্রহণ করতে পারেন। এই প্রতিবেদনে আমরা অনলাইন সংবাদ ও সংবাদের কাঠামোর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। প্রথমে আসা যাক সংবাদ কাঠামো নিয়ে। সংবাদ কাঠামো প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে মূলত একই ধরনের সংবাদ কাঠামো অনুসরণ করা হয়। এটাকে বলা হয় ইনভার্টেড পিরামিড। অনলাইন সংবাদ লেখার ক্ষেত্রেও প্রচলিত এই কাঠামোটি অনুসরণ করা হয়। এই কাঠামোটি সংবাদকে এইভাবে সাজাতে সহায়তা করে। প্রথমত, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটিকে প্রথম প্যারাগ্রাফে উপস্থাপন করা হয়, যেমন ঘটনাস্থল, সময় এবং ঘটনার মূল বিবরণ। এটি পাঠকের আগ্রহ আকর্ষণ করে এবং দ্রুত তথ্য গ্রহণে সহায়ক হয়। এখানে মূলত কে, কি, কখন, কোথায়, কিভাবে, অর্থাৎ 5W1H এর যে বিষয়টি সাংবাদিকতায় রয়েছে সেটিকেই প্রাধান্য দিয়ে মূল অংশটাকে প্রথম প্যারাগ্রাফে উপস্থাপন করা হয়। দ্বিতীয়ত, এই দ্বিতীয় অংশে ঘটনার ব্যাখ্যা এবং প্রাসঙ্গিক তথ্য যুক্ত করা হয়। এই অংশে বিস্তারিত ব্যাখ্যা, সাক্ষাৎকারের উদ্ধৃতি এবং ভিন্ন দৃষ্টিকোণ তুলে ধরা হয়। তৃতীয়ত যে অংশটি সেটি হচ্ছে যে পটভূমি ও অতিরিক্ত তথ্য, অর্থাৎ শেষের দিকে অতিরিক্ত তথ্য, পটভূমি এবং এই সংক্রান্ত উপাত্ত উপস্থাপন করা হয়। এই অংশে পাঠকের আগ্রহের জন্য বিস্তারিত তথ্য প্রদান করা হয়, কিন্তু যদি পাঠক প্রথম দুই অংশ পড়েই চলে যায় তবুও তিনি মূল তথ্যটি পেয়ে যাবেন। সেভাবেই করে মূলত ইনভার্টেড পিরামিড স্টাইল বা এই স্ট্রাকচারটি সাজানো হয়েছে। দ্বিতীয়ত, ক্লিকযোগ্যতা। অনলাইন সংবাদে ক্লিকযোগ্যতা একটি গুরুত্বপূর্ণ দিক। এটি সংবাদটির শিরোনাম এবং বিষয়বস্তু আকর্ষণীয় করে তোলে। ক্লিকযোগ্য সংবাদ লেখার জন্য কিছু নীতিমালা অনুসরণ করা উচিত, যেমন বিষয়বস্তু সংক্ষিপ্ত ও স্পষ্ট। শিরোনাম এবং প্রথম প্যারাগ্রাফে বিষয়টি সংক্ষেপে এবং পরিষ্কারভাবে তুলে ধরা উচিত।
কৌতূহল সৃষ্টি। শিরোনামে এমন কিছু শব্দ বা প্রশ্ন ব্যবহার করা উচিত যা পাঠকের কৌতূহলকে উস্কে দেয়। সমস্যার সমাধান। পাঠকের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা সমস্যার সমাধান প্রদান করে পাঠকদের আকর্ষণ করাও অন্যতম লক্ষ্য। ক্লিক যোগ্যতা আর ক্লিক বেইটের কিন্তু একটা পার্থক্য রয়েছে। ক্লিক বেইট আর ক্লিক যোগ্যতা দুইটা দুই বিষয়। সংবাদটিকে আকর্ষণীয় করে উপস্থাপনা করা, সেটা হলো যে ক্লিক যোগ্যতা, যাতে পাঠক ক্লিক করে। আর ক্লিক বেট হলো মূলত যেনতেনভাবে রংচং মাখিয়ে কোনো তথ্য উপস্থাপন করা, যেটা অনেক সময় সংবাদের ক্রেডিবিলিটি নষ্ট করে দেয়। এটা কখনো করা যাবে না। এরপর আসা যাক এসইও লিখন শৈলী। অনলাইনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে কোনো নিউজ আপলোড দেওয়ার পর সেটার এসইও তৈরি করা, অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা হলো একটি প্রক্রিয়া যা অনলাইন সংবাদকে সার্চ ইঞ্জিনে উচ্চতর র্যাঙ্কে স্থান দিতে সাহায্য করে। এসইও লেখন শৈলীর কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন কিওয়ার্ড ব্যবহার, বিষয়বস্তুর সঙ্গে সম্পর্কিত কিওয়ার্ডগুলি সঠিকভাবে ব্যবহার করা, যাতে পাঠকরা সেগুলো সার্চ ইঞ্জিনে খুঁজে পান। শিরোনাম ও সাব শিরোনামে কিওয়ার্ড, প্রধান কিওয়ার্ডগুলো শিরোনাম, সাব শিরোনামে যে শব্দ ব্যবহার করা হয়েছে সেগুলো শিরোনাম বা সেই সম্পর্কিত ওয়ার্ডগুলোকে কিওয়ার্ড হিসেবে ধরে নিয়ে সেগুলো এসইও হিসেবে ব্যবহার করা, তাহলে পাঠকের দৃষ্টি সহজেই আকর্ষণ করা যায়। এরপর অভ্যন্তরীণ ও বাইরের লিঙ্ক, সংবাদটির মধ্যে অভ্যন্তরীণ লিঙ্কিং এবং বাইরের উৎসের লিঙ্কিং যোগ করা। যখন আপনি একটা অনলাইন সংবাদপত্রের যে কোনো একটা নিউজের ভিতরে ঢুকবেন, তখন দেখবেন সেখানে কিছু নীল কালিতে কিছু লিঙ্ক সংযুক্ত করা আছে। এই লিঙ্ক দিয়ে মূলত পাঠককে ওই নিউজটি বা ওই রিলেটেড অন্যান্য নিউজগুলো পড়ার জন্য উৎসাহ দেয়া হয়, যাতে পাঠক আরও বেশি সংবাদের প্রতি আকৃষ্ট থাকে এবং সংবাদের মধ্যে থাকে এবং এই সম্পর্কিত ওই পোর্টালের অন্যান্য নিউজগুলো পড়তে উৎসাহী হয়। অনলাইন প্ল্যাটফর্মে মাল্টিমিডিয়ার সংযোজন, অর্থাৎ ছবি, গ্রাফিক্স এবং ভিডিও সংযোজন করতে দেখা যাচ্ছে। একই নিউজ, সেই নিউজের লিখিত কনটেক্সট তো আছে, তারপরেও দেখা যাচ্ছে সেখানে ছবি, ভিডিও সংযোজন করা হচ্ছে। কেন সেটা? কারণ পাঠকের কাছে ওই নিউজটি সম্পর্কে তথ্যটি সঠিকভাবে তুলে ধরা, যাতে পাঠক লিখিত নিউজটি পড়ার পরও, ছবি দেখার পরও আরও এই ঘটনা সম্পর্কে তার জানার আগ্রহ থাকতে পারে। সেই জানার আগ্রহটাকে মাথায় রেখে ভিজুয়াল একটা স্টোরি তৈরি করা হচ্ছে। তো ভিজুয়াল এই স্টোরি কেন প্রয়োজন, কিভাবে সেটা করা হচ্ছে, এর গুরুত্বই বা কী, তো এটা সম্পর্কে আমরা জেনে আসি।
বর্তমান ডিজিটাল যুগে সংবাদ, শিক্ষা, বিনোদন এবং যোগাযোগের ক্ষেত্রে মাল্টিমিডিয়া সংযোজন একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। ছবি, গ্রাফিক্স এবং ভিডিও ব্যবহার করে তথ্য উপস্থাপন করলে তা আরও আকর্ষণীয় এবং কার্যকর হয়। এই প্রতিবেদনে আমরা মাল্টিমিডিয়া উপাদানের বিভিন্ন দিক এবং এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। প্রথমত আসা যাক ছবি সম্পর্কে। ছবির ব্যবহার একটি তথ্যকে দ্রুত এবং স্পষ্টভাবে উপস্থাপন করার একটি শক্তিশালী মাধ্যম হিসেবে কাজ করে। এটি পাঠকদের বা দর্শকদের মনোযোগ আকর্ষণ করে এবং বিষয়বস্তু বোঝার জন্য একটি ভিজুয়াল কনটেক্সট প্রদান করে। ছবির অর্থবহতা নিয়ে ব্যাপক কথা রয়েছে, আমরা সংক্ষেপে শুধু এতটুকু বলবো, ছবি ঘটনাকে আরো জীবন্ত এবং বাস্তব অনুভব করায়। একটি চিত্র দ্রুত তথ্য প্রদানে সক্ষম, যা পাঠকদের মনে ছাপ ফেলে। পত্রিকায় বিভিন্ন ধরনের ছবি ছাপা হয়, সেটা অনলাইন মাধ্যমেও হয়, প্রিন্ট মিডিয়াতেও হয়। সংবাদ, বিজ্ঞাপন এবং সোশ্যাল মিডিয়ায়ও বিভিন্ন প্রকারের ছবি ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, অনেক সময় কোনো একটি ঘটনার ছবি প্রকাশ পায় অথবা ইনফোগ্রাফিক্স বা প্রাসঙ্গিক স্থানের ছবি প্রকাশিত হয়। ছবি প্রকাশের আগে সেটি এডিটিং করা হয়। আধুনিক ফটো এডিটিং সফটওয়্যার ব্যবহার করে ছবি উন্নত করা যায়, যা এর গুণগত মান এবং আকর্ষণ বৃদ্ধি করে। সঠিক রং, ফিল্টার এবং ফ্রেমিং ছবিকে আরও আকর্ষণীয় করে তোলে এবং সংবাদটিকে পাঠকের কাছে আরও বেশি পাঠযোগ্য করে তোলে। Number 2, graphics. Graphics হলো তথ্য এবং ধারণাগুলো ভিজুয়াল ফর্মে উপস্থাপন করার একটি কার্যকরী পদ্ধতি। এটি জটিল তথ্যকে সহজ করে তোলে এবং দর্শকদের জন্য বোঝা সহজ করে তোলে। ইনফোগ্রাফিক্স। তথ্যকে ভিজুয়ালাইজ করার জন্য ইনফোগ্রাফিক্স ব্যবহার করা হয়। এটি সংখ্যা, পরিসংখ্যান এবং তথ্যকে একটি সহজ এবং আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে। এরপর হচ্ছে চার্ট এবং ডায়াগ্রাম। তথ্যের বিভিন্ন দিক বোঝাতে চার্ট এবং ডায়াগ্রাম কার্যকরী। এগুলি দর্শকদের কাছে তথ্য সরবরাহ করার সময় দ্রুত এবং সহজবোধ্য হিসেবে উপস্থাপন করা হয়, যেন ওভারঅল যে কোনো একটি ডাটা সম্পর্কে গ্রাহক বা দর্শক ধারণা করতে পারে। এছাড়া গ্রাফিক্স ব্র্যান্ডের পরিচিতি তৈরি করে এবং তার সচেতনতা বাড়ানোর জন্য এটি ব্যবহৃত হয়। লোগো, বিজ্ঞাপন, ব্যানার এবং সোশ্যাল মিডিয়া গ্রাফিক্স ব্র্যান্ডের পরিচয় তৈরি করে। Number 3, video. Video হলো মাল্টিমিডিয়া উপাদানের একটি অত্যন্ত শক্তিশালী মাধ্যম, যা তথ্য উপস্থাপনের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি কাহিনী বলার শক্তিশালী মাধ্যম এবং তথ্যের প্রক্রিয়াকরণের জন্য একটি কার্যকরী উপায়ও বটে। কী কারণে ভিডিও আসলে ব্যবহৃত হয় সংবাদের মধ্যে, বিশেষ করে অনলাইন সাংবাদিকতায়?
প্রথমত, বিনোদন এবং শিক্ষা। ভিডিওগুলো বিনোদন এবং শিক্ষার জন্য একটি জনপ্রিয় মাধ্যম। টিউটোরিয়াল, সাক্ষাৎকার এবং তথ্যচিত্র দর্শকদের কাছে তথ্য উপস্থাপনের সেরা উপায়। লাইভ স্ট্রিমিং। আজকাল লাইভ ভিডিও স্ট্রিমিং একটি জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছে। এটি ব্যবহারকারীদের বাস্তব সময়ে ঘটনাবলী দেখতে দেয় এবং অবিলম্বে মন্তব্য করার সুযোগ দেয়। ভিডিও এডিটিং। ভিডিও সম্পাদনার জন্য বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করা হয়, যা ভিডিওর গুণগত মান উন্নত করতে সহায়তা করে এবং কাটিং, ট্রানজিশন এবং স্পেশাল ইফেক্ট ভিডিওকে আরও আকর্ষণীয় করে তোলে। মাল্টিমিডিয়া সংযোজনের ক্ষেত্রে ছবি, গ্রাফিক্স এবং ভিডিও বর্তমানে তথ্য উপস্থাপনের জন্য খুবই অপরিহার্য উপাদান। সঠিকভাবে ব্যবহৃত হলে এগুলি একটি শক্তিশালী তথ্য সরবরাহের মাধ্যম হিসেবে কাজ করে। বিভিন্ন প্ল্যাটফর্মে মাল্টিমিডিয়া উপাদানের সংমিশ্রণ তথ্যকে আরও স্পষ্ট, কার্যকর এবং আকর্ষণীয় করে তোলে। সংবাদ, শিক্ষা এবং বিনোদনের ক্ষেত্রে মাল্টিমিডিয়া উপাদানের কার্যকরী ব্যবহারের মাধ্যমে শ্রোতা বা দর্শকদের সঙ্গে একটি দৃঢ় সংযোগ তৈরি করা যায়, যা তথ্যের প্রচারকে আরও ফলপ্রসূ করে।
এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মোবাইল সাংবাদিকতা এবং লাইভ রিপোর্টিংয়ের কৌশল। প্রথমে আসা যাক মোবাইল সাংবাদিকতা কি। আজকের এই যুগে যার হাতে একটি স্মার্টফোন রয়েছে সেই কিন্তু সাংবাদিক। তো এই সাংবাদিকতাকে বিভিন্ন নামে অভিহিত করা হয়। বলা হয় যে কেউ যে কোনো ঘটনা, তথ্য, চিত্র যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, সেটা ফেসবুক হোক, ইউটিউব হোক অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে যদি সে তুলে ধরে, তাহলে কিন্তু সে সিটিজেন জার্নালিস্ট। হতে পারে তার কোনো আইডেন্টিটি নেই, হতে পারে সে কোনো মিডিয়ার সাথে কাজ করে না, কিন্তু সেও একজন সাংবাদিক। তো এই সিটিজেন জার্নালিজম করতে গেলেও কিন্তু একটা স্মার্টফোনের প্রয়োজন হয়। আর অনলাইনের এই যুগে তো কোনো কথাই নেই, যারা অনলাইন পত্রিকায় কাজ করছে বা বিভিন্ন পত্রিকার অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছে তারা তো আরও বেশি করে মোবাইল সাংবাদিকতার সাথে পরিচিত। মোবাইল সাংবাদিকতাটা লাগবেই। মোবাইল সাংবাদিকতাকে সংক্ষেপে মজো বলা হয়। এই মজো জন্য আপনার কি কি উপকরণ লাগবে, কিভাবে আপনি মজো সাংবাদিকতা করবেন এবং আপনি ঘটনাস্থল থেকে কিভাবে লাইভ করবেন, লাইভ করার ক্ষেত্রে আপনার কোন কোন বিষয়টা খেয়াল রাখতে হবে, কি কি কলা কৌশল।
বর্তমান তথ্য প্রযুক্তির যুগে মোবাইল সাংবাদিকতা দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছে। মোবাইল ডিভাইস ব্যবহার করে সাংবাদিকরা সংবাদ সংগ্রহ, সম্পাদনা এবং প্রকাশ করতে পারছেন খুবই সহজে এবং দ্রুত। পাশাপাশি ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য লাইভ রিপোর্টিং কৌশল ও তাৎক্ষণিক সংবাদ আপডেটের নৈতিকতা সাংবাদিকতার একটি গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছে।
মোবাইল সাংবাদিকতার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম। Number 1, mobile phone. Mobile সাংবাদিকতার জন্য একটি উচ্চমানের স্মার্টফোন আবশ্যক, যার ক্যামেরা এবং মাইক্রোফোনের গুণগত মান ভালো। Number 2, camera apps. Video ও ছবি তোলার জন্য বিভিন্ন ক্যামেরা অ্যাপস ব্যবহার করা যায়, যেমন ফিল্মিক প্রো, ওপেন ক্যামেরা ইত্যাদি। এগুলো ফিচার সমৃদ্ধ এবং কাস্টমাইজেশন অপশন দেয়। Number 3, audio recorder. উচ্চমানের অডিও রেকর্ডিংয়ের জন্য বাহ্যিক মাইক্রোফোন যেমন ল্যাভেলিয়ার বা বুম মাইক ব্যবহার করা যেতে পারে। নাম্বার 4, লাইটিং সরঞ্জাম। ভালো আলোতে ভিডিও রেকর্ডিং করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পোর্টেবল লাইট বা রিফ্লেক্টর ব্যবহার করা উচিত। Number 5, stabiliser. স্মার্টফোনের শেকি ভিডিও এড়াতে স্টাবিলাইজার বা গিম্বল ব্যবহার করা যায়। Number 6, video editing software. Video সম্পাদনার জন্য মোবাইলের জন্য প্রযোজ্য সফটওয়্যার যেমন অ্যাডোবি প্রিমিয়ার রাশ, কাইনমাস্টার অথবা ক্যাপকাট ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। নাম্বার 7, সামাজিক মাধ্যম অ্যাপ। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি ব্যবহার করে দ্রুত সংবাদ প্রচার করা যায়। ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য লাইভ রিপোর্টিং কৌশল। নাম্বার 1, প্রস্তুতি। লাইভ রিপোর্টিংয়ের জন্য পূর্ব প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। খবরের বিষয়বস্তু, স্থান এবং সময় সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। নাম্বার 2, সার্বক্ষণিক আপডেট। সামাজিক মাধ্যমের মাধ্যমে দর্শকদের সঙ্গে যোগাযোগ রাখুন। তথ্যের আপডেট সঠিকভাবে দিতে হবে এবং প্রচারের সময় যেন কোনো বিভ্রান্তির সৃষ্টি না হয়। Number 3, visual angle. Video দৃশ্য এবং ক্যামেরা অ্যাঙ্গেল নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আকর্ষণীয় দৃশ্য এবং সুস্পষ্ট অডিও নিশ্চিত করুন। নাম্বার 4, দর্শকদের সঙ্গে সংযোগ। লাইভ রিপোর্টিংয়ের সময় দর্শকদের সঙ্গে যুক্ত থাকা এবং তাদের প্রশ্নের উত্তর দেয়া খুবই গুরুত্বপূর্ণ। তাৎক্ষণিক সংবাদ আপডেটের নৈতিকতা। প্রথমত এটা নির্ভর করে সত্যতা এবং নির্ভরযোগ্যতার উপর। সংবাদ আপডেটের সময় নিশ্চিত করুন যে তথ্য সঠিক এবং বিশ্বাসযোগ্য। ভুল তথ্য ছড়ানো সংবাদ মাধ্যমের জন্য ক্ষতিকর হতে পারে। নাম্বার 2, নিরপেক্ষতা। সংবাদ প্রকাশে পক্ষপাতিত্ব করা থেকে বিরত থাকতে হবে। সংবাদে সব পক্ষের মতামত এবং তথ্য উপস্থাপন করা উচিত।
নাম্বার 3, গোপনীয়তা। ব্যক্তিগত তথ্য এবং গোপনীয়তা রক্ষা করা সাংবাদিকতার একটি গুরুত্বপূর্ণ নৈতিক দিক। তাৎক্ষণিক সংবাদ আপডেটের সময় কারো গোপনীয়তা লঙ্ঘন করা উচিত নয়। নাম্বার 4, প্রসঙ্গ। সংবাদ আপডেটের সময় বিষয়বস্তু প্রসঙ্গ ভিত্তিক হওয়া উচিত। সাংবাদিককে সংবাদ বিষয়ক সমস্ত প্রাসঙ্গিক তথ্য উপস্থাপন করতে হবে। মোবাইল সাংবাদিকতা এবং ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য লাইভ রিপোর্টিংয়ের কৌশল ও নৈতিকতা উভয়ই সংবাদ সংরক্ষণ এবং বিতরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সঠিক সরঞ্জাম ব্যবহার এবং নৈতিকতার প্রতি শ্রদ্ধা জানালে সাংবাদিকরা তাদের কাজকে আরও কার্যকরী ও প্রভাবশালী করতে পারবেন। সাংবাদিকদের অবশ্যই প্রযুক্তির সাথে সমন্বয় সাধন করতে হবে এবং নৈতিকতার সীমা বজায় রেখে সত্যি সংবাদ পরিবেশন করতে হবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। মূলত আজকের এই ক্লাসে আমি আলোচনা করতে চেয়েছি অনলাইন সাংবাদিকতা এবং প্রিন্ট সাংবাদিকতার যে বেসিক পার্থক্য সেগুলো নিয়ে, অনলাইন সাংবাদিকরা কিভাবে মজো ব্যবহার করে অর্থাৎ মোবাইল ব্যবহার করে তারা কিভাবে রিপোর্টিং করবে এবং সেই রিপোর্টিংয়ের কলাকৌশল কেমন হবে সেই বিষয়টি আলোচনা করতে চেয়েছি। একই সাথে অনলাইনে কেন গ্রাফিক্স, জিএফএক্স বা ছবি, ভিডিও চিত্র অনেক বেশি প্রয়োজন এবং অনলাইন সাংবাদিকতার কে কিভাবে আরও বেশি পাঠকের কাছে আকর্ষণীয় করে তোলা যায় সে বিষয়টি সম্পর্কে আমি আলোচনা করেছি। তো এতক্ষণ আপনারা সাথে থাকার জন্য ধন্যবাদ। কারো যদি কোনো প্রশ্ন থাকে পরবর্তী সেশনে নিশ্চয়ই আমাদের শিক্ষক মণ্ডলী থাকবে, তাদের সাথে আপনারা আলোচনা করে নিতে পারেন।